হাই ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি খড়গপুরের বিখ্যাত একটা শিব মন্দির খড়গেশ্বর মন্দিরে। সেই মন্দিরের আজকে আমরা সোমবার পুজো দিতে এসেছি। সেই মন্দিরটা আপনাদেরকে ভালো করে আজকে দেখাবো। খুব সুন্দর একটা মায়াবী পরিবেশে এই মন্দিরটা।
আবার দেখা হবে বৌমা।
মাঝে বট গাছ, বিরাট একটা বট গাছ, পাশে একটা স্কুল আর তার পাশে মন্দির। এই দেখুন।
আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজ আমরা চলে এসেছি মহাদেবের কাছে। আপনারা খড়গপুর শহরের নাম হয়তো অনেকেই শুনেছেন, যেটা রেল শহর হিসাবে পরিচিত। কিন্তু এই খড়গপুর শহরের নামটা কোথা থেকে এসছে, এর ইতিহাস হয়তো আপনারা অনেকেই জানেন না। তাই আজকে খড়গপুর শহরের নামকরণের অজানা কিছু তথ্য নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। স্থানে আজকে আমরা এসেছি সুদূর প্রাচীনকালের সেই মহাভারতে এই জায়গার উল্লেখ পাওয়া যায়। তখন এই অঞ্চল দানব রাজা হিড়ম্ব দ্বারা শাসিত হয়েছিল। পঞ্চপাণ্ডবরা তাদের নির্বাসনের কয়েক বছর এখানেই কাটিয়েছিলেন। এই সময় হিড়ম্বর বোন হিড়িম্বাকে ভীম গভীরভাবে ভালোবাসত। তখন হিড়ম্ব খুব রেগে গিয়ে এই স্থানেই ভীমের সাথে যুদ্ধ করেছিলেন। এই বিখ্যাত মন্দিরটির নাম খড়গেশ্বর মন্দির। এই মন্দিরের নাম থেকেই এই শহরের নাম হয় খড়গপুর। এই নামকরণ নিয়ে অনেক মতামত প্রচলিত আছে। অনেকে মনে করেন কলাইকুণ্ডা গ্রামের ধারেন্দার রাজা খড়গ সিং এই মন্দির প্রতিষ্ঠা করেন। আবার অনেকে মনে করেন বিষ্ণুপুরের রাজা খড়গমল্ল এই মন্দির প্রতিষ্ঠা করেন। আবার অনেকে মনে করেন বিশ্বকর্মা দেব নিজেই এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এরকম ভিন্ন মত অনেক রয়েছে। মন্দিরটি মাঝারি উচ্চতার পূর্বমুখী মন্দির। গোটা মন্দির এবং মন্দির চত্বর পাথর দিয়ে বাঁধানো। মন্দিরের ঠিক মাঝখানে রয়েছে একটা বিরাট অশ্বত্থ গাছ। গাছের চারপাশটা খুব সুন্দর করে বেদি করা আছে পাথর দিয়ে। মন্দিরটি বহু প্রাচীন হলেও বর্তমানে অনেকবার সংস্কার করা হয়েছে।
এখানে খুব ভক্তিভরে মহাদেবের নিত্য পুজো হয়। এসে কেউ ভক্তিভরে পুজো দিলে ভগবান তাকে খালি হাতে ফেরান না, মহাদেবের আশিস সে লাভ করবেই। খড়গপুর শহরের মধ্যে যতগুলি মন্দির আছে তার মধ্যে এটা সবচেয়ে প্রাচীন।
অস্মিতা অনেক।
জলাটা ফুল দাও, জলাটা ফুল দাও। আমার ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং চেতা পাদ্যং খড়গেশ্বর শিবায় স্বর্গ খড়গেশ্বর শিবায় নাম করতে বলো।
অম্লান চৌধুরী।
অয়ন্তিকা ব্যানার্জি আর
হ্যাঁ
চৌধুরী, অয়ন্তিকা চৌধুরী, অম্লান চৌধুরী।
হ্যাঁ
অয়ন্তিকা চৌধুরী, অম্লান চৌধুরী, শিবগোত্র।
ফুল দাও। ওম বিষ্ণু তৎসদ্ বিষ্ণু তৎসদ্ মার মাটা বলো। ওম শ্রী বিষ্ণু তৎসদ্ জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণ ভাস্কর শুক্রের পক্ষে বল।
অয়ন্তিকা চৌধুরী, অম্লান চৌধুরী, শিবগোত্র।
গোত্র, হ্যাঁ শিবগোত্র।
শিবগোত্র, শিবগোত্র। হ্যাঁ
তা বাইরে দিন। হ্যাঁ,
তোমার
बाहर दीजिए।
মহাযোগী মহেশ্বরম মহাপাপম হরং দেবং মকারায়ু নবনমং হর পাপং হর ক্লেশাং হর শোকাং হর শুভং হর রোগং হর ক্ষোভং হর মারি হরপ্তি সর্বমঙ্গলং মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে। সুস্পেরি নম খড়গেশ্বর শিবং তারকেশ্বর শিবং দেবাদেব মহাদেবানম কেশর খড়গেশ্বর শিবায় নমঃ।
জলটা আমাদের ফুল নিয়ে নাও, এখান থেকে ফুল নাও, বেলপাতা নিয়ে নাও। ওম নমো নারায়ণ।
কোথাও করে দিয়েছে তোমাকে?
না, ফুল দেননি।
কি বলো, কি নাম বলে না?
অয়ন্তিকা চৌধুরী, অম্লান চৌধুরী,
ও বিষ্ণু দত্ত কোন গোষ্ঠ কি?
শিবগোত্র।
ও বিষ্ণু দত্ত জ্যৈষ্ঠ মাসে বিশ্বাস বাস করে শুক্র পক্ষে একাদশ অম্লান চৌধুরী পরিবারে অঞ্জলি দিয়েছি।
এই মন্দির খুবই জাগ্রত মন্দির।
না দু লাখ টাকা নিয়ে এসে পালিয়ে গেছে, আজকে দশ বছর না পাত্তা। ওই জন্য আমি কথা বলে উত্তর দিই, নাহলে আমার আমার ওরকম দেখলে আমি একটু দূরে দূরে। বহুদিন বাদ হয়।
যে পাথরগুলো দেখছেন গাছের তলায়, এগুলো মা ষষ্ঠীর প্রতীক হিসেবে এগুলোকে সবাই পুজো করে। পাথরের মূর্তিও রয়েছে, আপনারা হয়তো ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন, সেটাকেও পুজো করা হয়। দেখুন গাছের ছায়া দিয়ে পুরো মন্দির চত্বরটা আবৃত, ফাঁক দিয়ে মাঝে মাঝে সূর্যরশ্মির ছটা উঁকি মারছে। অশ্বত্থ গাছের তলায় আর একটা বড় শিবলিঙ্গ রয়েছে, সেখানে এসেও সবাই ফুল জল দেয়।
সকলের মঙ্গল কামনায় ভগবানের উদ্দেশ্যে কিছুক্ষণ আরতি করলাম। বছরের কিছু বিশেষ বিশেষ দিনে এই মন্দিরে প্রচুর ভক্তের সমাগম হয়, যেমন শিবরাত্রি, এই শ্রাবণ মাসের সোমবারগুলো। আপনারা খড়গপুরে আসলে এই মন্দিরটিতে অবশ্যই একবার এসে দেখুন। হৃদয় অবশ্যই শান্ত সমাবিষ্ট হবে এই স্থানে এলে। পুজো দেওয়ার পর গোটা মন্দির চত্বরটা নাকি গোল করে ঘুরতে হয়, সেই জন্য আমরাও ঘুরছি। মন্দিরের স্থাপত্য রীতিটা একবার দেখুন, কিছুটা উৎকলীয় প্রভাব রয়েছে এতে। দেখুন, মন্দিরের সিঁড়িতে উঠতেই দুপাশে দুটো গরুর মূর্তি রয়েছে। কথিত আছে যে নিজের মনস্কামনা এই গরুর কানে কানে বললে সেটা নাকি ঠিক পূরণ হয়। আপনাদেরকে বলবো কিভাবে এই মন্দিরে আসা যাবে।
স্টেশনে নেমে আগে আপনারা চলে যাবেন সোজা বাস স্ট্যান্ডে, সেখান থেকে বলবেন খড়গেশ্বর মন্দির যাব, তাহলেই আপনাকে অটো বা বাস সেখানে পৌঁছে দেবে। বাসে করে যদি আসেন তাহলে বাস দাঁড়াবে আপনার ইন্দা কালী মন্দিরের সামনে, সেখান থেকে নেমে আপনারা ডান দিকের গলি ধরে সোজা চলে যাবেন খড়গেশ্বর মন্দিরে। কিছু দূর রাস্তা হাঁটলেই আপনারা মন্দির পেয়ে যাবেন। স্টেশন থেকে মাত্র দু কিলোমিটার দূরেই এই মন্দির অবস্থিত। আমার ভিডিওটা দেখার জন্য সকল দর্শকদের অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ভালো ভালো ভিডিও পেতে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।